আমাদের এখানে যে তোলাবাস ধান্দাবাদ ছিটিংগাজ মন্ত্রী আছে আজকে আমাদের এখানে যে তোলাবাস তোলাংবাস মন্ত্রী আছে শুধুমাত্র তোলা ছাড়া কিছু বোঝে না আজকে চার বছর অতিক্রান্ত হয়ে পাঁচ বছর বিধানসভায় পড়লো আমরা ভেবেছিলাম যে আমরা একজন ক্যাবিনেট মন্ত্রী পেয়েছি মন্তস্বরবাসীর সুরাহা হবে স্বাধীনতার পর প্রথম ক্যাবিনেট মন্ত্রী পেয়েছি কিন্তু আমরা কি দেখলাম সাধারণ মানুষের সব আশা থাকে না চাল ডাল গম বাড়ির কিছু মানুষের সার্টিফিকেটের প্রয়োজন হয় যেমন ছাত্র ছাত্রীদের মেডিকেলের সেই সমস্ত সার্টিফিকেট থেকে এই এলাকার মানুষ বঞ্চিত হয়েছে তাই এলাকার মানুষ আজ বিক্ষোভ দেখাইছে আজকে পরিযায়ী শ্রমিকের মতো তিনি এসছেন কিছু তোলাবাজকে নিয়ে কিছু গুন্ডাকে নিয়ে মন্তস্বরের সাধারণ মানুষ আজকে চার বছর পর আজকে দালালি করতে এসছে মানুষ দিচ্ছে চোর চোরীয় যেমন আমরা কোনোদিন ওকে পাশে পাইনি আজকের প্রশাসনিকভাবে যে উনি একজন মন্ত্রী বা বিধায়ক আমরা একজন সাধারণ মানুষের সার্টিফিকেট দিতে পারিনি বিধায়কের কাছে সার্টিফিকেট আনতে গেলে বলেছে স্ট্যাম্প আনি নি সাদ গেছে উনি দু একদিন আসতেন তুলা তুলে চলে যেতেন কলকাতা যেতে বলতেন সেখানে গিয়ে মানুষকে বলতেন নাপির দিকে নখ বেড়েছে তোদেরকে এখানে আসতে হবে তাই সাধারণ মানুষ

ষোলোটি বিধায়কের মধ্যে সবথেকে বেশি ভোটে আমি জিতেছি বত্রিশ হাজার বিগত লোকসভা নির্বাচনে আটচল্লিশ হাজার ভোট মঙ্গল মঙ্গলকোর দিয়েছে আমি যা আমি বুঝতে পারছি না এই সমস্ত ভাড়াটে মুখ এরা দল করে না এরা একেবারে গুন্ডাবাহিনী এদেরকে ভাড়া করা এদেরকে ভাড়া করা হয়েছে এবং তৃণমূল দলকে ধ্বংস করার অপমানিত করার মমতা ব্যানার্জিকে হেয় করার চেষ্টা হচ্ছে আমার আজ থেকে একটা সন্দেহ তৈরি হচ্ছে যে এত শক্তি পাচ্ছে কোথায় এদের সাথে মাওবাদীটা তো যুক্ত নেই এরা শক্তি পেলো কি করে দলের ক্যাবিনেট মন্ত্রী কোন কাজটা আমি করিনি এখানে এই বন্যায় ভেসে গিয়েছিল বসেছিলাম এখানে ডেড বডি উদ্ধার করার জন্য স্পেশাল বোট এনেছিলাম তারপরে এলাকায় দিয়েছি কোন জায়গায় আমি কাজ করি আসলে ওই চোখের উপরে নুন পড়েছে এখন এই আধিপত্য বিস্তার করে তারা তৃণমূল দলকে ধ্বংস করতে চাইছে বাধায় যারা বসে আছেন তারা আখের গুছিয়ে নিয়েছেন গ্রাম পঞ্চায়েতের সদস্য প্রধান সমিতির স্থায়ী কর্মাধ্যক্ষ দলের নেতা যারা আছেন তাদের সমস্যা দাঁড়াবে যদি এই ধরনের কাণ্ড কাণ্ডের সাথে কর্মকাণ্ডের সাথে যুক্ত থাকে এরপরে আমি আগামী আট ন তারিখে সভা করব মন্তেশ্বর মুন্তেশ্বর ওই কুসুমগ্রাম তারপরে এখানে মালডাঙ্গা এবং মন্তেশ্বর এদের তাদের মানে অস্থিরতা বেড়ে গেছে একচ্ছত্র আধিপত্যবাদ এটা দলে চলবে না দল কারোর স্থায়ী সম্পদ নয় দল হলো জনগণের যারা এসেছে আমি এদের কোনো দিন দেখে না এরা বুথ এজেন্ট না বুথ কর্মী অঞ্চলের কর্মী নেতারা লেলেই দিয়েছে পয়সা দিয়ে ওরা আমার নাম জানে ভালো করে কারণটা কারণ তোলাবাজি কারণ হলো দলের নামে মমতা ব্যানার্জির ছবি অভিষেকের ছবি বিক্রি করে ত্রাস তৈরি করা এটা হলো তাদের লক্ষ্য নির্বাচন হ্যাঁ কেউ নতুন আমি বলি সেটা দল ঠিক করবে এখানকার মানুষ আড়াই কোটি আড়াই লক্ষ ভোটার পথেশ্বরে আমি একশো শতাংশ বলতে পারি এরা দু চারজন পঞ্চাশ জন একশো জন দুশো জন তাদের পরিবার এতে কিছু হবে না